পাকিস্তানের সর্বত্র গৃহযুদ্ধ ছড়িয়ে পড়েছে। দীর্ঘদিন ধরে বালুচিস্তানের প্রধান সমস্যা ছিল। পাকিস্তান অধিকৃত অংশে বালুচিস্তান লিবারেশন ফ্রন্ট BLF এবং বালুচিস্তান লিবারেশন আর্মি BLA বহু বছর ধরে বিদ্রোহ করছে। তারা স্বাধীন বালুচিস্তানের দাবিতে আন্দোলন চালিয়ে যাচ্ছে। সম্প্রতি বালুচ বিদ্রোহ মোকাবিলা করতে পাকিস্তান সরকার আইএসের সাহায্য চেয়েছে, যা একটি অস্বাভাবিক ঘটনা এবং এটি বিশ্বকে বিস্মিত করেছে। এমন অবস্থার মধ্যে বিদ্রোহ এখন অন্যান্য জায়গাতেও ছড়িয়ে পড়েছে। খাইবার পাখতুনখোয়ার বিভিন্ন এলাকা তেহরিক-ই-তালিবান পাকিস্তান TTP দখল করে নিয়েছে। উত্তর ওয়াজিরিস্তানের বেশিরভাগ অংশ এখন এই জঙ্গি গোষ্ঠীর দখলে। তারা নিজেদের চেকপোস্ট, ট্যাক্স সংগ্রহ কেন্দ্র এবং অভিযোগ শোনার অফিস স্থাপন করেছে। তারা খাইবার পাখতুনখোয়ায় স্বাধীনতার দাবিতে সরব। এমনকি যে প্রদেশটি সবচেয়ে বেশি নিয়ন্ত্রণে রেখেছে পাক সরকার, সেই পাঞ্জাবেও বিদ্রোহের আগুন জোরালো হচ্ছে। এর ফলে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ এবং সেনাপ্রধান আসিম মুনির সম্পূর্ণভাবে দিশেহারা হয়ে পড়েছেন। পাঞ্জাব প্রদেশে রবিবার থেকে তেহরিক-ই-লাব্বাইক পাকিস্তান সংগঠনের সাথে সেনাবাহিনী এবং পাকিস্তানি রেঞ্জারের তীব্র সংঘর্ষ শুরু হয়েছে। এই সংগঠন ইসরায়েল বিরোধী এবং ফিলিস্তিনিদের সমর্থনে আন্দোলনের ডাক দিয়েছে। তারা ইসলামাবাদ অভিমুখে অগ্রসর হচ্ছে এবং রাওয়ালপিন্ডি দখলের আহ্বান জানিয়েছে। সোমবার লাহোরে বেশ কয়েকটি পুলিশ স্টেশনে হামলা চালানো হয়েছে। বিদ্রোহীদের ওপর গুলি চালিয়েছে পাকিস্তান রেঞ্জার বাহিনী। প্রশাসন জানিয়েছে যে কয়েকজন পুলিশ কর্মকর্তা এবং চারজন জনবিদ্রোহী নিহত হয়েছে। তবে বেসরকারি সূত্রে দাবি করা হচ্ছে যে মৃতের সংখ্যা আরও বেশি। পুরো লাহোর উত্তপ্ত পরিস্থিতির মুখে রয়েছে। এই পর্বে আফগান সীমান্তে অঘোষিত যুদ্ধে পাকিস্তান সংকটে পড়েছে। আফগান তালিবানের আক্রমণে 58 জন পাকিস্তানি সেনা প্রাণ হারিয়েছেন এবং এখন পর্যন্ত আফগান তালিবান ইসলামাবাদের নিয়ন্ত্রণ থাকা 14টি আউটপোস্ট দখল করে নিয়েছে। আফগান সরকারের প্রতিনিধিরা জানান, পাকিস্তান এখন আর সরকারের নিয়ন্ত্রণে নেই। অদূর ভবিষ্যতে পাকিস্তান তিন ভাগে বিভক্ত হতে পারে।